আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বানিয়ে দেখাবো নতুনদের জন্য চিকেন বিরিয়ানি মুগ ডালের রেসিপি বেরেস্তা। আমি প্রথমে বাসার মশলা দিয়ে তৈরি করতে ভালো লাগে আমার কাছে, সেজন্য জর্তি, জায়ফল, পোস্তদানা, কিশমিশ, কাঠবাদাম, পেস্তা বাদাম,
দুইটা এলাচ, তেজপাতা, মরিচ, 2 টেবিল চামচ লবণ, লবণ লাগবে না,
পেঁয়াজ সবকিছু একসাথে নিয়ে ব্লেন্ডারে পেস্ট করে নিব। একটি বাটিতে ঢেলে নিব। এখন 2টা এলাচ, 2টা দারচিনি, 2টা তেজপাতা, 2 টেবিল চামচ লবণ, 1.5 টেবিল চামচ সয়া সস, 1.5 টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ টমেটো কেচাপ, সামান্য একটু টেস্টিং সল্ট, টক দই 2 টেবিল চামচ, সবকিছু একসাথে মিশিয়ে নেব আমি।
আমি এখানে।
আদা রসুনের পেস্টও দিয়ে দিবেন 2 টেবিল চামচ। আমি বাসার তৈরি মশলাটা দিয়ে বিরিয়ানিটা রান্না করতে ভালো লাগে আমার কাছে, আমি তাই বাসায় তৈরি করে নিই। আপনাদের সহজভাবে তৈরি করে দেখা যাইতেছি, বাসায় তৈরি করে খাবেন, কমেন্ট সেকশনে এসে আমাকে জানাবেন। এখন আমি মুরগিটা ভালো করে ধুয়ে পানিটা ঝরিয়ে নিছি। হাফ টেবিল চামচ মরিচ গুঁড়া, 1 টেবিল চামচ লবণ দিয়ে মেখে বেরেস্তা তেলের মধ্যে এখন ভেজে নেব। অবশ্যই বেরেস্তা ভেজে নেবেন। আমি এখন বেরেস্তাটা ভেজে তুলে নিছি। আমি 2 কাপ পরিমাণ বেরেস্তা ভেজে নিছি। একই তেলের মধ্যে আমি এখন মুরগিগুলো ভেজে নেব। 1 টেবিল চামচ ঘি দিয়ে মুরগিটা ভালো করে ভেজে নেব। মুরগিটা আমি ভালো করে ভেজে নিছি। এখন মুরগিটা তুলে নেব। আমি বেরেস্তাটা সংরক্ষণ করি ফ্রিজে, ডিপ ফ্রিজে বা নর্মালে রেখে দিই। একটু লবণ দিয়ে মচমচা থাকে, বক্স করে আমি রেখে দিই। এখন আমি কাঁচা পেঁয়াজ দিয়ে দেবো 1 কাপের পরিমাণ। পেঁয়াজটা একটু ভালো করে ভেজে নেব। যখন পেঁয়াজটা ভালো করে ভাজা হয়ে যাবে, আমি ম্যারিনেশন করা যে মশলাটা মেখে নিছি ওই মশলাটা দিয়ে দিব। ভালো করে মশলা থেকে যখন তেলটা ছেড়ে দিবে ততক্ষণ পর্যন্ত মশলাটা কষিয়ে নেবেন। চেষ্টা করবেন ভালো করে মশলাটা কষানোর। যদি ভিডিওটা ভালো লাগে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। স্কিপ করে কেউ দেখবেন না প্লিজ। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিছি। মুরগি ভাজাগুলো এখন দিয়ে দিব। ভালো করে মুরগিটা একটু রান্না করে নেব। আমি বিরিয়ানিটা রান্না করার জন্য 500 গ্রাম পোলাও চাউল, 250 গ্রাম মুগ ডাল নিয়ে নিছি। ভালো করে মুরগিটা রান্না করে নেব।
আমার মুরগিটা এখন রান্না হয়ে আসছে 70%। আমি এখন মুগ ডাল আর পোলাও চালটা ভালো করে ধুয়ে নিছি, পানিটা ভালো করে ঝরিয়ে নিছি। এখন পোলাও চালটার সাথে মুরগিটার সাথে ভালো করে ভেজে নেব 10 মিনিটের মতো। আমি 2 টেবিল চামচ সরিষার তেল, 2 টেবিল চামচ ঘি আর পরিমাণ মতন পানি দিয়ে দিব। বিরিয়ানির স্বাদটা বাড়ানোর জন্য আমি 1.5 টেবিল চামচ টমেটো কেচাপ, হাফ কাপ পরিমাণ দুধ, 10-12টি কাঁচামরিচ, কেওড়া জল 2 চামচ পরিমাণ দিয়ে দিব। 10 মিনিট পর আমি ঢাকনাটা তুলে দেখব আমার বিরিয়ানিটা হয়েছে কিনা। হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমার বিরিয়ানি হয়ে গেছে। এখন আমি একটু ফ্লেভারের জন্য 1 টেবিল চামচ ঘি দিয়ে দিব, বেরেস্তা ভাজাগুলো দিয়ে দিব উপর দিয়ে। ডেকোরেশনের জন্য আমি একটা টমেটো গোল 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 করে পেঁচিয়ে ফুল করে নেব, গোলাপ ফুলের মতন আকৃতির। এখন আমি ডেকোরেশন করে নেব। পুরো ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।